নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি নিশা, আজ নিয়ে এসেছি তোমাদের কাছে একটা নতুন ইউনিক ভিডিও। এটা হচ্ছে একটা বিয়ে বাড়িতে আমরা নিমন্ত্রণ খেতে যাব, সেটার জন্য আমরা রেডি হচ্ছি। তো প্রথমে দেখো আমরা গিফট প্যাকিং করে নিচ্ছি। তো গিফট প্যাকিং করতে করতে তোমাদের সাথে কিছু কথা বলে নেব। কিছুদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ ছিল, তার জন্য নতুন কোনো ভিডিও বানাতে পারিনি। তো এটা কিছুদিন আগেকার ভিডিও আছে, পুরোনো ভিডিও, যেটা তোমাদের কাছে এডিট করে নিয়ে আসলাম। তো এই ভিডিওটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত বিনা স্কিপ করে দেখে আমার পাশে থাকবে, সাথে থাকবে। আর নতুন যারা বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও। আর এইভাবেই আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের দরকার খুব এখন আমার। দেখতে থাকো আমি কীভাবে গিফট প্যাকিং করছি। আসলে আমাদের ঘরের লোক সবাই বলে, যে কোনো অনুষ্ঠানে গেলে সবাই বলে আমাকে গিফট প্যাকিং করতে। সবাই বলে নাকি যে আমি নাকি খুব সুন্দর গিফট প্যাকিং করি। তো তোমরাই দেখে ভালো যে আমি গিফট প্যাকিং করতে পারি কি না আদৌ। তো গিফট প্যাকিংটা দেখে তারপরে আমরা রেডি হব বিয়েবাড়িতে যাওয়ার জন্য। তো যতক্ষণ না প্যাকিং হচ্ছে ততক্ষণ দেখো প্যাকিংটা, তারপরে কথা বলছি।
তো দেখো আমাদের গিফট প্যাকিং করা হয়ে গেছে অলরেডি। তো এরপরে আমরা রেডি হব বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। তো প্রথমে ছেলেকে রেডি করব, আমি নিজে রেডি হব, বর রেডি হবে, তারপরে আমরা বিয়ে বাড়ির জন্য রওনা দেব। তো বিয়ে বাড়িতে গিয়ে আমরা তোমাদের সাথে কথা বলছি, ততক্ষণ ধরে তোমরা পাশে থাকো, সাথে থাকো। তো দেখো আমি আর ছেলে রেডি হয়ে গেছি, এরপরে বিয়ে বাড়িতে আমরা পৌঁছে এসেছি। তো বিয়ে বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে দেখছি পুরো রাস্তায় লাইটে ভর্তি, লাইট দিয়ে এত সুন্দর কাজ করেছে যে পুরো রাস্তাটা লাইটে ভরে গেছে আর কি। দেখতে খুবই ভালো লাগছে। মাঝে মাঝে ঝাউ গাছের উপরে লাইট, টুনি লাইট দিয়ে ডিজাইন করেছে, খুব সুন্দর লাগছিল। আর যেখান দিয়ে ঘরে ঢোকার রাস্তা করেছিল, সামনের ডেকোরেশনটা বেশ ভালোই হয়েছে, সুন্দর লাগছিল দেখতে। দেখো খুব সুন্দর লাগছে। তো আমরা যখন এসে গেছি বিয়ে বাড়িতে, প্রথমে আমরা চলে যাব মেয়ের কাছে, মেয়েকে দেখতে। তো চলো মেয়েকে আগে দেখে নিই। দেখো মেয়েকে, ইনি হচ্ছে যার বিয়ে হবে, এটি হচ্ছে কন্যা। তো মেয়ের সাথে বেশি কথা না বাড়িয়ে, কেননা মেয়ে তো খুবই ব্যস্ত ছিল ফোনে, তার জন্য ওর সাথে দুটো কথা বলে আমরা চলে আসলাম স্টলে খাবার খেতে। ওখানে ছিল স্টলে ফুচকা, ভেজ পকোড়া আর কফি। তো প্রথমে আমরা ভেজ পকোড়া অল্প খেয়ে চলে এলাম ফুচকা খেতে। ফুচকা বেশি খাইনি, পাঁচটা মাত্র ফুচকা খেলাম, কেননা রাতের খাবারও খেতে হবে। তো সব দিক ধ্যানে দিয়ে পাঁচটা ফুচকা খেয়ে তৃপ্তি হলো না, কিন্তু তবুও ভালো লাগলো খেতে। খুব সুন্দর হয়েছিল ফুচকাগুলো, টেস্টি টেস্টি। তো খেয়ে পরে আমরা চলে যাব, একটুখানি ঘোরাঘুরি করে চলে যাব একটুখানি খাবার খেতে আবার। তো দেখো এখানে শাওয়ার লাগিয়েছিল, তো ওটা দেখে আমার ছেলে খুব খুশি হচ্ছিল। তো তার জন্য ওর সামনে দাঁড়িয়ে আমার ছেলে, বর আর আমার শাশুড়ি মা একটা ফটো তুলে নিল। তো এবার আমরা চলে এসেছি খাবার খেতে। ফার্স্ট ব্যাচেই আমরা খাবার খেতে বসে পড়লাম।
তো দেখো আমরা চেয়ার পেয়ে গেছি, বসে গেছি। তো আমার ছেলে যেহেতু প্রথমবার ঘর থেকে বেরিয়েছে, খুব আনন্দই পেয়েছে আর কি। এত ছটফট করছে মানে বলার মতো না। তো এটা হচ্ছে মেনু কার্ড, যার বিয়ে হয়েছে তার মানে খাবার দাবারের মেনু কার্ড। তো প্রথমে দেওয়া হয়েছে আমাদের কাসুন্দি স্যালাড আর হচ্ছে পনির পাসিন্দা। পনির পাসিন্দা এত সুন্দর হয়েছিল খেতে, ইয়াম্মি টেস্টি, যে তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছিলো, মনে হচ্ছিলো যেন কী খাচ্ছি। তারপরে দিয়েছি বেবি নান, তার সঙ্গে ছিল একটু আলুর দম, বেশ ভালোই লাগছিল খেতে। বেবি নানটা খুবই সুন্দর নরম সফট ছিল। তারপরে দিয়েছে পোলাও। পোলাওটা বেশ রিচ ছিল না, খুবই ভালো ছিল, হালকার মধ্যে বেশ ভালোই লাগলো খেতে। তার সঙ্গে দিয়েছিল খাসির মাংস, মটন কষা, বেশ জমে গেল পোলাওয়ের সাথে। তারপরে দিয়েছে চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকান্দ। মিষ্টির মধ্যে দু রকম মিষ্টি ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানিও। এই পর্যন্ত ভিডিওটা রইল, এখানেই আমি শেষ করছি। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।